এখানে তিন তিনটা পালসার আছে, ব্ল্যাক কালার একটা, ব্লু কালার একটা, যেটা নেন এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। এক ট্যাঙ্কি তেল আর একটা হেলমেট ফ্রি ভাই।
যাদের বাজেট কম একটা ভালো মানের বাইক খুঁজতেছেন, আজকে ভিডিওটা কিন্তু একদমই মিস করবেন না। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর চোদ্দ নম্বরে, আছি আমরা মনির এন্টারপ্রাইজে। যে আজকে ভিডিওতে মাত্র পঁয়ষট্টি থেকে শুরু করে প্রায় সাড়ে চার লাখ টাকা পর্যন্ত বাইক আছে।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
কালেকশন কেমন থাকবে আজকে ভাইয়া?
ভাই কালেকশন একবার ভরপুর, আমাদের এই দোকানে ওই দোকানে একবার ভরপুর কালেকশন। যার যেই বাইকটা দরকার অবশ্যই খালি ভিডিও দেখবেন আর খালি ফোন দিবেন ভাই।
আজকে ভিডিওতে দুইটা শোরুম আমরা একসাথে দেখাবো। শোরুমের ভিতরে বাইক আছে, এখানে মেলা বসিয়ে দিচ্ছি এবং ওই ওই শোরুমে বাইক আছে।
জি,
যার যেই বাইকটা লাগে ভিডিওর প্রথম পার্টে দেখাবো কম দামের বাইকগুলো এবং সেকেন্ড পার্টে দেখাবো স্পোর্টস বাইকগুলো।
বেশি বাইকগুলো ভাই।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু monir enterprise থেকে জাহাঙ্গীর ভাই আছে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও
আলহামদুলিল্লাহ। দেখেন একটু, আজকে কিন্তু কাস্টমারও আপনাদের দয় ভরপুর আছে, আর গাড়ি কিন্তু প্রত্যেকটা গাড়ি একদম রিজনেবল প্রাইসে থাকবে আজকে।
ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ।
আজকে একবারে ছোট থেকে বড় মাঝারি সব ধরনের বাইক থাকবে। আর এই গাড়িটা আজকে এর কিন্তু রেসিডেন্সিয়াল দেখেন
ভাই এটা মডেল কি একুশ পাইছে, কিন্তু গাড়ির কন্ডিশন এমন কেন ভাই?
ভাই, কন্ডিশন একবারে মনে করেন সুপার সুপার, সোজা কথা পঁচিশের কন্ডিশন। দেখেন গাড়িটার টেস্টার দিয়ে দেয়, দেখছেন সাউন্ড দেখছেন ভাই, মানে একবারে নতুন। সোজা কথা যে নাকি শোরুম থেকে একটা গাড়ি নিতে চান, এই আটটিয়ার কিন্তু একটাই আছে ভাই, এটা তার জন্য।
আজকে কিন্তু ইয়াংদের ক্রাশ যে বাইকটা সেটা দিয়ে শুরু করলাম।
এই দেখেন, আচ্ছা দেখেন, এরপরে কিন্তু এখানে তিন তিনটা কিন্তু ডাবল ডিস্কের পালসার আছে।
দেখেন
যারা নাকি পালসার লাভার আছেন, যে পালসার খুঁজতেছেন, এখানে তিন তিনটা পালসার আছে। এখানে এই দেখেন, এই একটা আছে একুশের মডেল, একুশের মডেল।
একুশের, এটা
আজকে কিন্তু প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল, মাত্র এক লাখ আটত্রিশ, এক লাখ আটত্রিশ।
একুশের মডেল এক লাখ আটত্রিশে,
এরপরে এই যে একটা আছে বাইশের, ভাই দেখেন বাইশের, ছাপ্পান্ন সিরিয়াল, বাইশের মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক।
বাইশের গাড়ি। আচ্ছা
এটার প্রাইস থাকবে এক লাখ পঞ্চাশ, আজকে পাঁচচল্লিশে দিলাম ভাই, এক লাখ পাঁচচল্লিশ ভাই।
পঁয়তাল্লিশে, দেখ ডাবল ডিস্কের
এরপরে এটা তেইশের মডেল, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, আটত্রিশ,
তেইশে হলো এক লাখ পঞ্চান্ন, আর মাঝখানেরটা আটত্রিশ, আর এটা হইলো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ভাই, এক লাখ বিশ হাজার টাকা।
আর টুবির দাম কত রাখবেন আজকে?
আজকে এই লাইভ দেখা যারা আসবে তাদের জন্য আজকে মাত্র অনলি এক লাখ পনেরো হাজার টাকা ভাই। A B S, dual channel A B S, double disc, dual channel A B S, বিশের মডেল, আজকে থাকবে এক লাখ তিরিশ হাজার টাকা ভাই।
এক লাখ তিরিশে।
আজকে পঁচিশে দিলাম, আজকে
ভাই টোটো মানে কথা বলে কত রাখবেন?
পঁচিশ করলাম তো, পঁচিশ, পঁচিশে দিলাম আজকে, এক লাখ পঁচিশ আজকে ভাই।
পঁচিশ। দুই S power,
এটা হচ্ছে এইচ পাওয়ারের S T M, R এই গাড়িটা কিন্তু triple disc, dual channel A B S.
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু প্রাইস দেবে এক লাখ নব্বই হাজার টাকা। এটার সাথে এক ট্যাঙ্কি তেল আর একটা হেলমেট ফ্রি ভাই। এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্কের ফোর বি।
ডাবল ডিক্সের
আর এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আজকে ভাই, এক লাখ পঁয়ত্রিশের ডাবল ডিস্কের ফোর বি।
এক লাখ পঁয়ত্রিশে।
এরপর ফোর বি কিন্তু সিঙ্গেল ডিস্কের আছে, এক্স হান্ড্রেড আছে। যারা লাখের নিচে পালসার নিতে চান তাদের জন্য এই গাড়িটা ব্ল্যাক কালার, আলহামদুলিল্লাহ একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন চাকাগুলো কিন্তু ফ্রেশ। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা ভাই, শুধু নব্বই হাজার টাকা।
চাকা কন্ডিশন দেখেন, শুধু নব্বই,
স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, দশ বছরের কাগজ ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড ভাই।
ডিজিটাল প্লেট আছে।
এরপরে কিন্তু দেখেন এটার পাশে কিন্তু একটা এসএফ আছে, স্পেশাল এডিশনের এসএফ।
এসএফ
আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দুই লাখ বিশ হাজার টাকা আজকে ভাই, দুই লাখ বিশে দিলাম স্পেশাল এডিশন একুশের মডেল।
দুই লাখ বিশ, সব কিন্তু ঢাকার নাম্বার করা আছে।
সব ঢাকা ভাই, আমাদের সব গাড়ি ঢাকার নাম্বার করা। এরপরে যারা নাকি এফজেড খুঁজতেছিলেন, এফজেড কিন্তু আমাদের ওই শোরুমে আছে, দেখাবো ইনশাল্লাহ। এখানে এটা আছে উনিশের মডেল। যারা একটু কম বাজেটে নিতে চান, যাদের বাজেট এক লাখ ষাট পঁয়ষট্টি সত্তর এরকম বাজেট যাদের, তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা, উনিশের
আর এইটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লাখ পঁয়ষট্টি, আজকে দিলাম এক লাখ ষাট আজকে ভাই, এক লাখ ষাটে দিলাম এফআই, এফআই ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক, তাও এই যে ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি দিলাম এক লাখ ষাট হাজার টাকা আজকে।
এক লাখ ষাট এফআই ডাবল ডিস্ক। আরও ব্লু কালার আছে, দেখাবো আপনাদেরকে আমরা।
অবশ্যই আছে ভাই।
এই যে Hunk double disc
এরপরে দেখেন Hunk double disc, Hunk double ডিস্কের প্রাইস হলো নব্বই হাজার টাকা, আঠারো মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিক, উনিশের রেজিস্ট্রেশন, সাতাইশ পর্যন্ত আপডেট। আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচাশি হাজার টাকা দিলাম, মাত্র পঁচাশি ভাই।
শুধু নব্বই, পঁচাশি হাজারে।
দেখেন
দেখেন ডিজিটাল নাম্বার প্লেট আছে এই পাশে, পঁচাশি হাজার পাচ্ছেন এই হাঙ্ক। আর এই কমলা সুন্দরী কি অবস্থা ভাইয়া?
ভাই, কমলা সুন্দরীর প্রাইস থাকবে আজকে, এটা একটু চাবিটা আনো তো, এটা চাবিটা নিও, একটু দেখাই গাড়িটা। বাইশের মডেলের গাড়ি ভাই, এফআই এবিএস, বাইশের মডেল, মাত্র দুই লাখ বিশ।
এফআই এবিএস
আজকে আরো পাঁচ হাজার কমাই দিলাম, দুই লাখ পনেরো হাজার আজকে ভাই দিলাম, দুই লাখ পনেরো হাজার আজকে দিলাম ভাই।
কেমনে কি ভাই? এফআই এবিএস দুই লাখ পনেরোতে।
গাড়িটার টেস্টার দিয়ে দেখেন
সাউন্ডটা একটু শোনেন খালি, স্টার্ট।
ভাই, দেখছেন টোকা দিলে স্টার্ট প্রত্যেকটা গাড়ি। আসলে ভাই সব গাড়ি তো স্টার্ট দিয়ে দেখেন, এখানে দুই একটা গাড়ি দেখাইলাম মাঝে, দেখেন গাড়িটার কন্ডিশন দেখছেন, একদম সোজা কথা শোরুম কন্ডিশন। যাদের দরকার এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
এটা কিন্তু এক পিস আছে।
এক পিস আছে না, এটা এটার কালার আরও একটা আছে ভাই, ওই শোরুমে আছে আরও একটা।
আচ্ছা,
যদি কেউ দুইজনের নিতে চান যে ভাই আপনার দুইজন দুইটা লাগবে, ইনশাল্লাহ দুইটাও দেওয়া যাবে, একই কালার দেওয়া যাবে, দুইটা দুইটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে তার মানে দুই বন্ধু একসাথে আসবেন, নিয়ে চলে যাবেন।
আচ্ছা, এরপরে দেখেন জিক্সার মনোটন আছে, আর এটা কিন্তু হলো তেইশের মডেল, তেইশের মডেল, দশ বছরের পেপার্স, একবার তেত্রিশ সাল পর্যন্ত, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
জিক্সার মনোটন দেখেন। আচ্ছা,
আজকে এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিলাম, দশ বছরের কাগজ করা মনোটন, তেইশের মডেল ভাই,
এক লাখ পঁয়ষট্টি। তেইশের মডেল একটু খেয়াল করবেন আপনারা, নাম্বার টাম্বার সব সহ পাচ্ছেন এক লাখ পঁয়ষট্টির মধ্যে।
এক লাখ পঁয়ষট্টি ভাই।
ওকে,
এরপরে দেখেন ডিলাক্স, আজকে তো যে ডিলাক্সটা পাবেন মাত্র অনলি দুই লাখ বিশ হাজার টাকায়, তেইশের মডেল, দুই লাখ বিশ ডিলাক্স, দুই লাখ বিশে দেবো আজকে ভাই, থ্রি ডি লোগো ভাই,
দুই লাখ বিশ। এই থ্রি ডি লোগো আছে, এফআই এবিএস এ পাচ্ছেন এটা,
মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়। এরপরে যারা নাকি এসএফ নিতে চাচ্ছেন, এটা কিন্তু আপডেটটা, এটার প্রাইস থাকবে আজকে মাত্র দুই লাখ পনেরো হাজারে দিলাম আজকে ভাই, বিশ ত্রিশ পনেরো হাজার, দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো দিলাম আজকে এসএফ ভাই, দুই লাখ পনেরোতে জিক্সার, দুই লাখ পনেরোতে এসএফ, যার যেটা লাগে
মানে দুই লাখ পনেরোতে। তার মানে দুই লাখ পনেরোতে এসে পাচ্ছেন, এটা পাচ্ছেন দুই লাখ পনেরো, এটাও দুই লাখ পনেরো, যেটা আপনার পছন্দ হয়।
দুই লাখ পনেরো, যেটা পছন্দ হয় ভাই।
আচ্ছা, মনোটন এখানে আরেকটা আছে
এরপরে মনোটন দেখেন উনিশের মডেল, ডাবল ডিস্কের মনোটন, আজকে থাকবে মাত্র এক লাখ পঁয়ত্রিশে ভাই, চল্লিশ পঞ্চাশ বাদ, এক লাখ পঁয়ত্রিশে দিলাম আজকে ভাই,
এক লাখ পঁয়ত্রিশে। আচ্ছা আচ্ছা, মেরুন সিলভার কালার পাচ্ছেন।
Maroon silver colour.
ওকে,
এরপরে দেখেন একটা রানারের টার্বো, বাইশের মডেল, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা
আর এটা কিন্তু এই যে সিঙ্গেল ডিস্কের সাথে সেন্সুট, মানে সিঙ্গেল ডিস্ক ফালাইলেই গাড়ি অফ হয়ে যাবে, আর গাড়ি অফ।
আচ্ছা, এই সাইড স্ট্যান্ড ফালাইলে গাড়ি অফ।
আর এটা কিন্তু স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, পেপারস একবার আপডেট।
হুম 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 কত টাকা যাবে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা আজকে ভাই, শুধু পঁয়ষট্টি হাজার টাকা,
শুধু পঁয়ষট্টি। মানে এইগুলা আপনি নিয়ে রাইড শেয়ার করে দুই মাসের মধ্যে টাকা উঠে ফেলাতে পারবেন।
দুই মাসের ভিতরে টাকা উঠে ফেলাবেন। এরপরে দেখেন এর চেয়েও যারা মনে করেন রাব ইউজ করতে চান, এই যে ডিসকভার দশ বছরের কাগজ, যা মনে করেন অল্প তেলেই মনে করেন তেলের খুব সাশ্রয়।
ডিসকভার,
আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক,
হুম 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 দশ বছরের কাগজ করা আছে, Discover one twenty five একদম রেডি আছে গাড়ি।
one twenty five. এরপরে কিন্তু আরেকটা মনোটন আছে, এটা সিঙ্গেল ডিস্ক, উনিশের মডেল, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পেপারস আপডেট ভাই।
এই যে এক লাখ পঁয়ত্রিশে,
আর এরপর দেখেন এই যে এসএফ আছে দুইটা, এই দেখেন এই এসএফ জন্য অনেকেই কিন্তু ফোন দিয়েছিল, এই দেখেন এসএফ আছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এই একটা আছে, এই একটা আছে। আপনার ব্লুটা লাগবে না কালোটা লাগবে?
এটা হলো এক লাখ চল্লিশ, এটাও এক লাখ চল্লিশ।
দেখেন এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, যার যেটা লাগে ভাই, দুইটাই কিন্তু ডাবল ডিস্কের গাড়ি। দেখেন দুইটাই ডাবল ডিস্কের এসে, ব্ল্যাক কালার একটা, ব্লু কালার একটা, যেটা নেন এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
ডাবল ডিস্কের দুইটা এসএফ আছে, যেটা আপনার পছন্দ হয়।
ভাই আজকে কিন্তু ভাই আর ভাই পাঁচশো থ্রি দেবো, দশ বছরের কাগজ করা, একবারে রেকর্ড করে দেবো ভাই, তিন লাখ দশে দেবো আজকে ভাই, তিন লাখ দশে দেবো, তাও দশ বছরের কাগজ করা ভাই।
তিন লাখ দশ, তাও
আয়
ওইটা দেখাই
ভাই,
ভাই, স্ক্রিনটা একটু বের করে ফেলুন,
ভাই দাম কম বললে কিন্তু বুঝছেন, দাম কম বললে কিন্তু মনে করেন যে গাড়ি ফ্রেশ না তা না। দেখেন গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, দেখেন দেখছেন চাকা দুইটা কিন্তু একবারে নতুন ভাই,
দেখেন অবস্থা। এই হলো সামনে চাকার লুক,
মানে একবারে নতুনের মতো লুক। আর এই গাড়িটা দশ বছরের কাগজ করা ভাই, দশ বছরের কাগজ করা, একবারে বিশ থেকে তিরিশ, দশ বছরের কাগজ, প্রাইস মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
দশ বছরের কাগজ করা, বুঝতে পারছি।
আজকে এই গাড়িটা একেবারেই কমাই দেব ভাই,
এটা হলো R one five M W G P edition,
W GB addition. আর এই গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল, মালিকানারি টাইপ। এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চার লাখ ষাট হাজার টাকা আজকে ভাই।
চার লাখ ষাট।
দেখ ভাই পাঁচ লাখও তো বেচে, পাঁচ লাখ বিশও বেচে, আজকে চার লাখ ষাটে দিয়ে দিলাম ভাই।
এই দামে ঢাকা শহরে অন্য কোথাও সম্ভব?
না সম্ভব না ভাই, কিন্তু মনির এন্টারপ্রাইজের পক্ষে দিয়ে দিলাম আজকে, যেহেতু বলছি এটা দিয়ে দেবো। যদি কোনো লোক থাকেন যে ভাই এই গাড়িটা আমি নিব, অবশ্যই অতি দ্রুত চলে আসেন এবং স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করেন। চার লাখ ষাট দিয়ে দিলাম যান দেন এম।
চার লাখ ষাটে পাবেন এই আর ওয়ান ফাইভ এমটা। আচ্ছা, এই পাশে জিপিএক্স যেমন আছে ব্ল্যাক কালার,
ভাই জিপিএস ডায়মন্ডের জন্য কিন্তু অনেকেই ফোন দিছিল, একটা লাল ছিল একটা কালো ছিল, ওইটা কিন্তু সেল, এখন শুধু এই একটাই আছে ভাই। আর এইটা কিন্তু প্রাইস থাকবে একদম রিজনেবল, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, দাম থাকবে মাত্র দুই লাখ চল্লিশ আজকে ভাই, দুই লাখ চল্লিশে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় জিপিএক্স যেমন ব্ল্যাক কালার,
তারপরে দেখছেন চাকাগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
যাদের লাগবে এটা কিন্তু এক পিস আছে এখন।
ভার্সন টু কিন্তু একটা দেখাইছিলাম ভাই, ওটা ছিল বারোর মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এটা কিন্তু একবার লাস্ট মডেল সতেরো ভাই, ভার্সন টু সতেরো মডেল।
সতেরো মডেল।
চাকা দেখেন একবারে নতুন কন্ডিশন, আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ
খালি কি চাকাই দেখবেন, ডিস্ক দেখবেন না? দেখেন
ভাই, সবই দেখেন, সব কিন্তু একবারে পারফেক্ট আছে। আর একটা কথা না বললেই নয় যে মনির এন্টারপ্রাইজে যারাই আসবেন গাড়ি নিতে, আমরা কিন্তু সবসময় বলে থাকি আপনার প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, মানে মনে করতে সংকোচ রাখার দরকার নাই। আপনি আসবেন, গাড়ি আপনার মন মতো দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি নেবেন ভাই।
আমরা কিন্তু কাউকে বলি না যে ভাই গাড়িটা আমি জোর করে আপনাকে পাঠাই দিই বা দিয়ে দিচ্ছি, তা না।
বুঝতে পারছি।
আপনি আসেন, আপনার মন মতো গাড়ি চালাবেন, দেখবেন, তারপর আপনার গাড়ি ভালো লাগলে নেবেন ভাই।
হুম
আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই, এক লাখ নব্বই, ভার্সন টু।
এক লাখ নব্বইতে ভার্সন টু। এটা অনেক মাল মাল লাগানো আছে এটার ভিতরে মার্কেট থেকে।
এরপরে কিন্তু দেখেন একবারে টকটক, একবারে মনে করেন টমেটো কালার, টমেটো কালার একটা এসে বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস থাকবে দুই লাখ পঁচিশ হাজার। আজকে দিয়ে দিলাম, এটাও দুই বিশ দিয়ে দিয়ে দিলাম, দুই বিশ, দুই বিশ আজকে এটাও দিয়ে দিলাম, যান দুই লাখ বিশ।
দুই বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন এই রেড কালার এসএফটা।
দেখছেন গাড়ি একদম সুপার ফ্রেশ, দুই লাখ বিশ
আচ্ছা, আর এই পাশে দেখেন R one five V three আরেকটা আছে এই পাশে,
ভাই, দুই লাখ বিশ ওইটা দিলাম, আজকে তিন লাখ বিশ করে এগুলো দিয়ে দিলাম, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ পঁয়ত্রিশ করেছিল, আজকে একবারে বিশ করে দিলাম, একদম ধামাকা প্রাইস দিয়ে দিলাম, তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
আর দুইটা আছে।
কালোটা লাগবে না লালটা লাগবে, যার যেটা লাগে, আইসার কোনো দামাদামি করতে পারবে না, শুধু গাড়ি পছন্দ হলে নিয়ে যাবেন, আগে চালাবেন দেখবেন পছন্দ, মানে দামের ব্যাপারে আর কোনো কম হবে না।
আগে চালাবেন দেখবেন।
তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
আচ্ছা, ওই পাশে আছে কারিজমা, দেখেন হলুদ colour Karizma, Hero Karizma X M R,
ভাই এই গাড়িটার কথা কি বলবো, চব্বিশের মডেলে তো গাড়ি একদম সুপার ফ্রেশ, কোনো জায়গায় একটা ঘষা মাজার দাগও নাই ভাই। মানে মনে করেন যে শোরুম থেকে গাড়িটা কিনছেন এরকম কন্ডিশন, একদম সুপার ফ্রেশ, মানে নিউ কন্ডিশন, অল্প চলা গাড়িটা। আর এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দুই লাখ নব্বই হাজার টাকা ভাই, দুই লক্ষ নব্বইতে ভাই দিয়ে দিলাম,
দুই লক্ষ নব্বইতে, দুই লাখ নব্বইতে পাচ্ছেন আপনি একটা কারিজমা দুইশো দশ সিসি
দিয়ে দিলাম দুই লাখ নব্বই ভাই, দুইশো দশ দুই লাখ নব্বই। এরপরে কিন্তু অনেকেই এসএফ খুঁজছিলেন, এই যে আগের মডেলের এসএফ গাড়িটা কিন্তু একটা ঘষা মাজা নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তাও আবার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ডাবল ডিক্সের,
আর এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আজকে দিয়ে দিলাম পঞ্চাশ ভাই, এক লাখ পঞ্চাশে দিয়ে দিলাম আজকে।
এক লাখ পঞ্চাশে ডাবল ডিক্সের এসএফ।
দেন ডাবল ডিস্কের এসএফ
আমরা ওই শোরুমে আরো দুটো দেখাইছিলাম, ব্লু কালার দেখাইছি, হ্যাঁ
এক লাখ চল্লিশ করে দিছে ওগুলা, একটা ব্ল্যাক কালার একটা ব্লু কালার, আর এখানে যে ব্ল্যাক কালার আরেকটা আছে
এটা পাওয়া যাবে এক লক্ষ পঞ্চাশে, সবগুলো ডাবল ডিক্সের।
এক লক্ষ পঞ্চাশে, সবগুলোই ডাবল ডিস্ক।
এই যে আরেকটা এসএফ আছে
এরপরে যে আরেকটা এসএফ মাত্র দুই লাখ বিশে আজকে দেখেন, এত সুপার কন্ডিশনের গাড়ি ভাই, দুই লাখ বিশ অনেক সময় কেনাও যায় না, আর দুই লাখ বিশে দিলাম, দুই লাখ বিশ
দুই লাখ বিশে, তাও কিন্তু নতুন শেপের গাড়ি।
যান পনেরো দিলাম, পনেরো দেন, পনেরো দেন দিলাম,
পনেরো ভাই কি কর, তার মানে দুইটা পনেরোতে আছে।
দেন দুই লাখ পনেরোতে দিয়ে দিলাম ভাই, যার যেটা দরকার।
নিয়ে নেন ভাই, নিয়ে নেন।
এরপর বলছিলাম যারা নাকি একদম শোরুম কন্ডিশন গাড়ি, মানে শোরুম থেকে নতুন নামাইছেন ওই কন্ডিশনে নিতে চান, এই যে একটা অ্যাপ যে দেখেন version two black colour, এটা অন টেস্ট অবস্থা আছে, আপনি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, এটা আপনার সুবিধা আছে, আপনি চাইলে ঢাকার নাম্বারও করতে পারবেন, চাইলে ঢাকার বাইরের নাম্বারও করতে পারবেন।
Black colour version two,
আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা আজকে ভাই, এক লাখ নব্বই, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এক লাখ নব্বই ডাবল ডিস্ক এফআই।
দেখ গাড়িটা চলাও কম, এই চাকার কন্ডিশন দেখেন, স্টার্ট দেবেন একটু দেখাবো,
দেখি দেখি টেস্টার দিয়ে দেখি অবস্থা। অ্যাপজেট যারা পছন্দ করেন ভাই, এই কন্ডিশনে অ্যাপজেট এই দামে পাওয়া সম্ভব না।
অ্যাপ যে তার পিক আপ দেওয়া লাগে না, এই যে টোকা দিলে স্টার্ট, টোকা দিলে স্টার্ট, দেখেন সাউন্ডটা দেখেন বোঝা যায় গাড়ি যে স্টার্ট আছে বোঝা যায়, দেখেন গাড়ি কন্ডিশন দেখছেন
এই যে ভাই যাদের লাগবে দুইটা এফজেড আছে, একটা হলো ব্ল্যাক কালার,
দেখছেন কমলা সুন্দরী বলছিলাম যে আরেকটা আছে, এই দেখেন এই যে আরেকটা ভাই।
এই পাশে একটা কমলা সুন্দরী আছে,
আর এটা ওইটার চারো পাঁচ হাজার কমে দিয়ে দিলাম আজকে যান,
ওটা দিয়েছিলাম এক লাখ পনেরোতে, দুই লাখ পনেরোতে, দুই লাখ দশে এফআইবিএস।
দুই লাখ পনেরো, এটা দিলাম দুই লাখ দশ দিলাম এফআইএবিএস। দেখেন তাও আবার এফআইএবিএস কমলা সুন্দরী দিয়ে দিলাম এটা দুই লাখ দশ, ওইটা দিলাম দুই লাখ পনেরো, এটা দিলাম দুই লাখ দশ ভাই।
ভাই দুইটা গাড়ি আছে, আপনি আইসা বাছাই করে যেটা পছন্দ হয় নিয়ে নেন।
ভাই ফোর বি কিন্তু এখানে দেখাইছি, এখানে দেখেন এখানে কিন্তু ফোর বি আছে। এটা হলো সিঙ্গেল ডিস্ক বিশের মডেল।
আচ্ছা
আর এই গাড়িটা আজকে দেখেন একটা ঘষা মাজার দাগও নাই কোথাও, একদম নতুন কন্ডিশন। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লাখ তিরিশ আজকে, এক লাখ তিরিশে ফোর বি ভাই।
এক লাখ তিরিশ,
দেখেন চাকার কন্ডিশন দেখেন, এক লাখ তিরিশ, একবারে নতুন চাকা দেখেন, এক লাখ তিরিশে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা সিঙ্গেল ডিস্কে পড়বে।
আর এটা মালিকানা হলে এনি টাইম, আপনি যদি মনে করেন যে না আমি মালিকানা কইরা তারপরে গাড়ি নিব, মানে আমার দোকান থেকে টাকা দিবেন, গাড়ি আর মালিক একবারে নিয়ে যাবেন।
আচ্ছা একসাথে প্রথম মালিক হয়ে দেবেন,
হ্যাঁ একসাথে মানে গাড়ি আর মালিক নিয়ে যাবেন আপনি, যে ভাই পরে দিতেছি দুই দিন পরে, তাও লাগবে না।
মানে জাস্ট বিআরটি
মানে এটা হচ্ছে আমার বাসার পাশে, সোজা কথা এইখানেই মালিক, মানে আর আমার ফোন দিয়ে মানে দুই দিন পরে আসবে তা লাগবে না, শুধু একটু টাইম দেবেন আপনি, ওনারা আমি আইনা দিয়ে দেবো।
মালিকের বাসা কিন্তু এখানেই আছে, বুঝতে পারছি।
আচ্ছা এই কালেকশন আছে, এটা কিন্তু আপনার একুশের মডেল, একুশের মডেলের এটাও দিয়ে দিলাম আপনার আজকে দুই লাখ পনেরো হাজার টাকা ভাই।
দুই লাখ পনেরো হাজারে
প্রত্যেকটা গাড়িতে কিন্তু আজকে পাঁচ হাজার টাকা করে একবার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই। টিআর থ্রি ভাই মাত্র অনলি পঁচাশি হাজার টাকা, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, একশো পঁয়ষট্টি সিসির গাড়ি ভাই।
অনটেস্ট অবস্থায় আছে, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক, তার মানে ডাবল ডিস্কের গাড়ি।
হ্যাঁ যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দো, নেবী মার্কেট নয় নম্বর দোকান। সো ভিউয়ার যারাই লাইভে পরে জয়েন করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোন গাড়িটা দরকার। আর পরবর্তীতে আমাদের যেই গাড়িগুলো দরকার অবশ্যই চলে আসতে হবে আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দো, নেবী মার্কেট নয় নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।